চলে এসেছি রাসেল অ্যান্ড কালাভুনা। এই যে রাসেল ভাই দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই অনেকদিন পর দেখা আপনার সাথে।
জি ভাই।
ভাই সাতশো টাকা কেজি মাংস, তো সাতশো টাকা নিয়েছি, সাতশো টাকাতে আমাকে কয় পিস আপনি মাংস দিবেন?
জি ভাই। ভাই সাতশো টাকায় পঁচিশ পিস গোস পাবেন ভাই।
ধরেন সাতশো টাকায় কয় পিস?
পঁচিশ পিস।
পঁচিশ পিস।
পঁচিশ পিস।
কেমন পিস দেখি,
আচ্ছা ভাই, জি ভাই।
সাতশো টাকায় কেমন পিস আপনি দিবেন? আচ্ছা এটা এটা কি ভাই কালো ভুনা নাকি?
হ্যাঁ, এটা কালাভুনা,
কালা ভুনা। আচ্ছা সাতশো টাকায় পঁচিশ পিস রাসেল ভাই দিবে বলেছে আমাদেরকে। আমরা দেখবো যে পঁচিশ পিস কেমন দিচ্ছে। এক পিস গেল, দুই পিস গেল, এই তিন পিস গেল। দর্শক আপনারা যারা আসবেন, চার পিস কিন্তু সলিড চলে গেছে।
সলিড পিস
হ্যাঁ পাঁচ পিস। এটা কি ভাই সবার জন্যই, শুধু আমার ক্যামেরার জন্য তো না?
সবার জন্য ভাই। না ভাই,
এইটা খাইতে আসতে কোথায় আসতে হবে?
নৌহাটা গরুহাটাই।
নহাটা গরুহাটা।
জি,
এটা রাজশাহীতে যে কোনো জেলা থেকে এসে নহাটা মানে রেলগেট থেকে সোজা নহাটাতে চলে আসবে। রেলগেট থেকে সোজা নহাটা চলে আসবে। ভাড়া পড়বে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ টাকা, তাই না ভাই?
বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা। ভাই কয় পিস গেল?
ষোলো,
এটা কিন্তু সাতশো টাকার মাংস, সাতশো টাকার মাংস।
সতেরো,
আপনারা সাতশো টাকায় এক কেজি মাংস পান। সাতশো টাকায় দেখুন এরকম মাংস এখানে পাবেন রাসেল ভাইয়ের দোকানে।
বাইশ,
এক কেজি মাংস কিনতে গেলে আপনার খরচ করতে হয় সাতশো টাকা।
তেইশ,
আপনি রান্না পেয়ে যাচ্ছেন সাতশো টাকায় এরকম মাংস।
চব্বিশ।
আপনি যে কেউ ভাই, যে কেউ কিন্তু ক্যামেরার সামনে কিন্তু দিচ্ছেন না, কিন্তু সবাই সবার জন্য কিন্তু বারবার কিন্তু বলে দিল সবার জন্যই ভাই।
হুম, সবাই, সবার জন্যে।
সাতশো টাকায় আপনি এইগুলো মাংস, ঝোল আনলিমিটেড, ঝোল আনলিমিটেড।
এই যে আনলিমিটেড। এই যে
এই যে সাতশো টাকার মাংস ভাই। ভাত কি এর সাথে ফ্রি যাবে নাকি ভাত এক্সট্রা টাকা?
না না না, ভাত আলাদা প্রাইস ভাই।
ভাত আলাদা বিশ টাকা।
জি, আলাদা বিশ টাকা।
ভাত এই যে এরকম ভাত পাবেন, ঠিক আছে, এরকম ভাত পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ভাত এরকম পাবেন, আর সাথে এরকম মাংস, তার মানে সাতশো বিশ টাকা, তাই না ভাই?
হুম, বিশ টাকা।
সাতশো বিশ টাকায় রাসেল ভাইয়ের দোকানে পাবেন এরকম মাংস।
আমাদের গোশের পিস কেজিতে, এক কেজিতে আমাদের গোশের পিস হয়।
ভাই এটা তাহলে আমাকে পার্সেল একটা করে দেন।
হ্যাঁ ভাই, জি।
আচ্ছা রাখলাম আমি এখানে।
আচ্ছা ভাই।